আমরা দেখাই, এই যে একদম লম্বা সিঁড়ি, এই যে গুটি গুটি পায়ে আগাচ্ছি। তুমি হাত নাড়াও ভাইয়া, তুমি হাত নাড়াও। ওই যে দেখা যাচ্ছে পাহাড়, পাহাড়ের চূড়ায় উঠে গেছে ভাই আমার। আমরা হিমছড়ি ঝর্ণা দেখে ফেললাম, এখন আমরা সবাই মিলে পাহাড়ের পথে হাঁটবো। আমরা গুটি গুটি পায়ে আগাচ্ছি সবাই একসাথে। এই যে আমার বড় ভাই কই?
পায়ে খালি লম্বা লম্বা পা।
ফারুক ভাই কই? আমার ফারুক ভাই, আমার সিনিয়র ভাই, আমার বস কই?
আরে পা লম্বা লম্বা রে।
আমরা যা পিছে আছি দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম লাইভ।
লাইভ দিছেন? পাহাড়ে যাওয়া পর্যন্ত দেখো সে কাই, দেখো সে কাই, কাইও।
এই যে আমরা হাঁটছি পাহাড়ের পথে এখন
কি কইতেছে?
ভাই।
এই আশিক ভাই, ডাইনে আছি বামে আছি।
এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে একদম একদম, হ্যাঁ।
এই যে কবিতা একবার শিওর সামনে গেছে,
একদম সামনে গেছে। এগুলো কি মুক্তার মালা না কিসের মালা? এত বড় একটা ঝর্ণা আছে।
এখন পাহাড়টা মনে হয় দেখতেই হবে, না দেখলেই নয়, হ্যাঁ একদম।
মিস করবো।
আমরা এখন পাহাড়ে উঠতেছি।
আশিক যাও। হ্যাঁ,
আমার প্রিয় ভাই শাকিল ভাই আমার সাথে।
আল্লাহু আকবার। হ্যাঁ,
আমরা এক এক সিঁড়ি গুনে, হ্যাঁ একদম হিমছড়ির ছোঁয়ায় উঠে যাব।
প্রতিটা সিঁড়ি গুনে গুনে উঠতেছি। এই পর্যন্ত আমরা 19টা সিঁড়ি গুনছি। এই যে আমরা 25টাতে পদার্পণ করলাম।
হ্যাঁ এই তো গুড। আমরা এখন হিমছড়িতে একদম। এই সবাই আছে না পিছনে?
হ্যাঁ হ্যাঁ, এবার একজন একজন করে, হ্যাঁ সবাই একসাথে।
হ্যাঁ, আমরা এখন পাহাড়ের চূড়ায় উঠতেছি, আশা করি অনেক ভালো লাগবে।
দেখা যায় সেই সেই
অক্সিজেন আছে উপরে,
হ্যাঁ, উপরে প্রচুর অক্সিজেন, উপরে অক্সিজেন নিয়ে নামবো। কষ্ট হয় উঠতে, প্রচুর কষ্ট উঠতে।
উঠতে পারবেন না, পর্যাপ্ত এনার্জি নিয়ে আসবেন।
হ্যাঁ একদম। গেম বলের সামনে
এখানে লেবুর রস খেতে হবে অনেক।
গেম বলটা।
আমার মতো।
তুমি হাত নাড়াও ভাইয়া, তুমি হাত নাড়াও। ওই যে দেখা যাচ্ছে পাহাড়, পাহাড়ের চূড়ায় উঠে গেছে ভাই আমার। ওকে আসতেছি, দাঁড়াও,
চলেন।
উঠতে হবে পাহাড়ে।
পাহাড়ে উঠবো, চলেন।
আসেন ভাইয়া, পাহাড় না উঠলে নয়, পাহাড় উঠতে হবে
রানিং।
চালানি কি তার কাছে আইতে পারবো?
একদম। পাহাড়টা একটু দেখাই, সিঁড়িগুলো দেখাই, একটু সিঁড়িগুলো আমরা দেখাই। এই যে একদম লম্বা সিঁড়ি, এই যে গুটি গুটি পায়ে আগাচ্ছি, একের পর এক সিঁড়ি।
সৃষ্টি সৌন্দর্য
পড়া দেখাচ্ছে আঙ্কেল। একদম একদম। ও এত উপরে কেমন উঠবো? শাকিল ভাই এত উপর কেন ভাই? আমি আসি ভাই, আমি আসি। এই যে লুল লুল। হ্যাঁ উপরে উঠি, উপরে উঠি।
এইবার ছবিতে ছিলাম তো
আমি,
ছিলেন ভাই, ছিলেন
ভাই, আপনার কাইটে দেওয়া হবে পরে তাকে।
আপনি সবসময় ছিলেন,
ভাই, আমার হাত পা কাঁপতাছে।
কি কোন ভাই?
আপনি সবসময় ছিলেন, আছেন, থাকবেন।
ভাই কেমন আপনার অনুভূতি কি?
আমার অনুভূতি আপাতত খুব কষ্টে, আপাতত খুব পরিশ্রম।
কষ্টে না?
এই অনুভূতি সেই পণ্ডশ্রম।
পণ্ডশ্রম।
রিফাত তুমি কোথায়?
তরিকুল কই?
অনেক কষ্ট হচ্ছে। এই যে আপুর উঠছে, আমার প্রিয় ভাই ফারুক ভাই। অনেকগুলা সিঁড়ি বেয়ে উপরে উঠছে। আরো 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 উঠতে হবে, অনেক উপরে উঠতে হবে।
অনেক ধন্যবাদ আশিক।
আর একটু শক্তি সঞ্চয়, উঠে যাব। উঠে গেছি অলরেডি,
এই যে
উঠে গেছে ভাই, আমি উঠে গেছি। যদিও কষ্ট হচ্ছে, ব্যাপার না। একের পর এক। এই যে বড় ভাই উঠে গেছে মাশাআল্লাহ। এই যে আমার ভাই, আমরা উঠে গেছি উপরে, একদম উপরে উঠে গেছি।
যাত্রা বহুদূর, যেতে হবে বহুদূর।
বহু দূর যেতে হবে আমাদের। ওই যে একদম পাহাড় দেখা যাচ্ছে, ওই সাগর, বিশাল সাগর, সাগর, সাগর যেন চোখের শান্তি। একবার থাকালে আর চোখ ফেরাতে ইচ্ছা করে না একদম। এই জন্য এক চোখের শান্তি, অদ্ভুত রকমের শান্তি। হিমছড়ি ঝর্ণা,
ও বাবু আইয়ো।
হিমছড়ি ঝর্ণা। আমাদের সাথে আছে প্রিয় বাইজিদ ভাই।